ভাই, ১৬টা বছর আপনি কথা বলতে পারেননি, আমি শেষ করে দেবো।
জি
১৬টা মিনিট বছর কথা বলতে পারেননি, আপনি ১৬ মাস ওয়েট করতে পারবেন না?
জি। হুম,
কোনো ব্যানারে হয়নি, সে তাৎপর্যপূর্ণ। কিন্তু আসলে তো কোনো ব্যানারে হয়নি, কিন্তু সবাই মিলে একসাথে একই মোহনায় আমরা সংযুক্ত হয়েছি। দেখেন, আমি শুধু একটা সুপ্রিম কোর্টের কথা বলি, আমরা একটা রিট করেছিলাম যে গুলি যাতে না করা হয়, গুলি করলে পিআরবি যাতে ফলো করা হয়। প্রায় ৩ সপ্তাহ ধরে এটি ঝুলেছিল। আমরা ৫-৬ জন ছিলাম, কিন্তু আমার মনে হয় 99% লয়ার সাপোর্ট করেছে, যদি অনেকে সরাসরি সংযুক্ত হতে পারেনি, সরাসরি আসতে পারেনি নানাবিধ কারণে। বা
হুম।
যেই কথাটা উনি বলছে কোনো ব্যানারে হয়নি, এটা গুরুত্বটা বুঝতে হবে। বুঝতে হবে এই কারণে যে যেই সংখ্যাটি বুলেট নিয়ে শহীদ হয়ে আছেন তাদের ভিতর ছাত্রদের আধিক্যই তো বেশি, এবং ছাত্র মানে ওই যে মাদ্রাসার কথা বলেছে, মাদ্রাসা থেকে শুরু করে ইংরেজি মিডিয়াম থেকে শুরু করে আমরা যাদেরকে এই যে ফার্মের মুরগি বলতাম, বা যারা সারা রাত জাগনা থেকে সারাদিন ঘুমাতো তাদের দিয়ে কিছুই হবে না অথর্ব বলতাম, তারা একটা বিপ্লব ঘটিয়েছে। অর্থাৎ এই জেনারেশনকে আমরা কিন্তু বিলংস করি না, কিন্তু তারা দেখিয়ে দিয়েছে যে না, তোমরা বিলংস না করলেও আমরা we are very important, আমরা পারি, we can. এরপরে আরেকটা সবচেয়ে বড় কথা বললেন যে মোল্লা ভাই, যিনি, উনি বলছেন ম্যান্ডেট দেয় নাই। আমি ৯০-এর আন্দোলনও সরাসরি ছিলাম, একটা ফ্রন্ট লাইনে ছিলাম, এই আন্দোলনও ফ্রন্ট লাইনে থাকার সুযোগ হয়েছে, সুযোগটা ইম্পর্টেন্ট। আমি একটু দ্বিমত পোষণ করি বিনয়ের সাথে যে এই সরকার যে ম্যান্ডেট পেয়েছে, আমি আমার জীবদ্দশায় যত আন্দোলন সংগ্রাম দেখেছি, তত আন্দোলন সংগ্রামে ৯০-এর বলেন বা যেভাবে বলেন, কোনো সরকার এত ম্যান্ডেট নিয়ে আসে নাই। আরেকটা উদাহরণ দিই, শুধু ম্যান্ডেট না, সরকার প্রধানের জন্য ৩ দিন ধরে আমাদের এখানে কোনো সরকার ছিল না। কি অদ্ভুত একটা সময় আমরা পার করেছি, এটা কিন্তু পৃথিবীতে হয়েছে কিনা আমি জানি না। আমরা অর্থাৎ মোর
এবং তিনি তিনি এসব বলেছে আমার কথা শুনতে হবে, না হলে আমি চলে যাব।
এক্স্যাক্টলি ডিজায়ারেবল। আরেকটা উদাহরণ দিই আপনাকে, যে আমি গত পরশু একটা টেলিভিশনে বলেছি, আপনি 53 ইয়ার্স তো ভাইস ভার্সা সবাই পাওয়ারে ছিল, ইনক্লুডিং jamat e islam, bnp, Jamaat, awamileague তো পাওয়ারে ছিল।
হুম,
আপনি শুধু সংবিধানের আর্টিকেল 70 প্রত্যেকবার সবাই বলে এটার উপর হাত দিব, এটার উপর হাত দিব, কেউ দেয় নাই। তাহলে আমি এটা কেন ড্র করছি? অর্থাৎ তারা যে পারবে না, তারা যে করবে না, এটা প্রুফড, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর নির্বাচনের জন্য কিন্তু বিপ্লবটা হয়নি।
হুম।
যদি কেউ বলে যে ব্র্যাকেটে ইনভার্টেড কমা শুধু নির্বাচন দিবে, এটার জন্য তো এই বিপ্লব হয়নি। অনেকগুলো বিষয় আছে, বৈষম্যের স্তরটা তো অনেক। বৈষম্য তো শুধু স্টুডেন্টদের এই কোটা বৈষম্য না।
বৈষম্য তো আমার মানবিক মর্যাদা। আমরা প্রিভিলেজ ক্লাস, আমরা এয়ার কন্ডিশনে বসে যেটা ভাবি আরেকজনের পেইন হবে না। আমি থানায় গেলে
কিন্তু আমি যদি একটু বলি ব্যারিস্টার ওমর ফারুক, আমি যদি আপনাকে একটা সাপ্লিমেন্ট কোশ্চেন করি যে নির্বাচনের জন্য কিন্তু বহু আগে থেকে আরেকটা যুদ্ধ চলমান ছিল, সেটা রাজনৈতিক যুদ্ধ বিরোধী দলগুলোর মাধ্যমে। সেই যুদ্ধটার সাথে কিন্তু কোটা আন্দোলনের এই যুদ্ধটা একত্রিত হয়ে একটা বিস্ফোরণ ঘটেছে, আমরা যদি স্পষ্টভাবে বলতে পারি। সুতরাং একদম নির্বাচনের জন্য যুদ্ধ না, এটাকে একেবারেই ফেলে দেওয়ার সুযোগ আছে।
আমি বলছি শুধু, আমি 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 শুধুটা বলছি, আমি শুধু বলছি, আমি বলছি এটা
আমাকে যদি একটু বলা হয়,
কারণ এই নির্বাচনের জন্য, নির্বাচনের দাবিতে কিন্তু bnp বলুন, জামাত ইসলামী বলুন, বিশেষ করে bnp তো মানে এই 5ই আগস্টের আগে অনেকগুলি বড় বড় তারা বিক্ষোভ করেছে এবং মিটিং করেছে, এবং ওইসব মিটিং এর মধ্যে মুখোমুখি অবস্থানে কিন্তু তাদেরও অনেকগুলি প্রাণ গেছে। যদ্দূর আপনি যদি আমাদের বুলেট ভোলাতে গেছে, নারায়ণগঞ্জে গেছে, ঢাকাতে গেছে, হ্যাঁ, শুধুমাত্র নির্বাচনের দাবিতে তাদের বড় বড় সমাবেশে কিন্তু এরকম হামলা হয়েছে, মামলা হয়েছে, অনেক ধরনের ঘটনা তো আমরা জানি।
আমি
তো সেটাকে একদম পুরোপুরি নাকচ করবার সুযোগ রয়েছে কিন্তু।
আমি বলছি শুধু নাকচ করিনি। নির্বাচন তো সবসময় আমরা ভালো নির্বাচন চেয়েছি, কেউ দিতে পারেনি, কেউ না, নান কেউ দিতে পারেনি। কোশ্চেনটা এখানেই এসছে যে আমি ভোটটা দেব।
ফারুক ভাই, I beg your pardon, যে মানে ভালো নির্বাচনের জন্য যতটুকু সময় নেওয়া দরকার ততটুকু নেই, কিন্তু
আমি বলতেছি, আমি বলতেছি
ঠিক আছে, বলুক, হ্যাঁ।
মোল্লা ভাই, আমি এই পয়েন্টে আসতেছি। আমার কথা হচ্ছে, আমার সামনে উদাহরণটা কি, 53 ইয়ার্সে কিন্তু ভালো নির্বাচন হয়নি, তবে 4টা নির্বাচনে মানুষ ভোট দিয়েছে।
হুম।
এই 4টা নির্বাচন ভালো বলে মানুষ ধরে নিয়েছে।
হুম।
এই 4টা নির্বাচনে শান্তিপূর্ণভাবে ক্ষমতার পালাবদল হয়েছে এবং সেই 4টা নির্বাচন যে বন্দোবস্তের মধ্যে হয়েছে সেই বন্দোবস্ততে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে। দেখেন, ইলেকশন বিমুখ একটা জাতি। দেখেন, ইলেকশন ভোটার লিস্টটা আমাদের নাই, 9 মাস লাগে একটা ভোটার লিস্ট তৈরি করতে। আপনি যদি বলেন যে 6 মাস, 9 মাস, 1-2 বছর, 3 বছর, না, আমার যেই শহীদগুলা মরে গেছে ওইটা নানাবিধ সংস্কারের জন্য, ওরা নানাবিধ পরিবর্তনের জন্য ওরা শহীদ হয়েছে, আত্মহুতি দিছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম।
আপনি শিক্ষা খেতে আসেন না, আপনি শিক্ষা কার্যক্রম, শিক্ষা পাঠ্যপুস্তক, বই, এটা যদি চেঞ্জ করতে হয়, ওইটা যদি আগের স্বাভাবিক অবস্থায় আনতে হয়, আমি উন্নত সংস্করণের কথা বলছি না, অর্থাৎ এই রেজিমের ফেসিস্টের আগের অবস্থানে আনতে হলেও তার 1.5 বছর লাগবে। আপনি থিঙ্ক করেন that way. আপনি একটা পুস্তকের এই বই যে ছাপাচ্ছে এইটাতে তার বিষয় ভাবেন। 6টা কমিশনের কথা আমি বললাম, ওরা ডিসেম্বরে আপনাকে প্রপোজাল দিবে।
হুম।
প্রপোজালটা কার থেকে দিবে? আমি আপনি সবাই মিলে যে প্রপোজাল পাচ্ছে সেটাই তো দিবে। এই প্রপোজালগুলো সব রাজনৈতিক দল মিলেই তো এই প্রপোজালগুলোর কার্যকরণ ঘটাবে কার্যত। মামুন ভাই একটা কথা বলছে, দৃশ্যত দেখতে চাই। আমি দৃশ্যত দেখতে চাই না, আমি দৃশ্যত অনেক দেখেছি, আমি কার্যত দেখতে চাই। আমি বলেছি যে সংবিধানটা আমরা দৃশ্যত দেখেছি, কার্যত দেখিনি। আমরা আইন আদালতে দৃশ্যত কত মোকারি দেখেছি, কার্যত কোনো কিছু দেখিনি। আমাদের 15 বছরে একজন ডিসি কে কন্টেম্পট করার ক্ষমতা রাখেনি আমার আদালত।
আপনি এটা মাথায় আনতে হবে। সেখান থেকে আপনাকে বেরিয়ে এনে সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে
আইনজীবীদের, কিন্তু আইনজীবীদের কন্টেম্প করে পেশা বন্ধ করে দিয়েছে।
এক্স্যাক্টলি তিনজন আইনজীবী করেছে আর bnp তিনজনকে করেছে এই 15 বছরে। আরেকটা কথা বলি, অ্যাটর্নি অফিস সরকারের, এইটা বদ্ধমূল ধারণা আমাদের সবাই হয়ে গেছে। অনেকে লেখে Attorney General Government of Bangladesh. আমরা এখান থেকে বেরিয়ে আসতে হবে।
হুম।
অর্থাৎ আমি বলতেছি যে সংস্কার কাজের জন্য আমরা যে ডিবেট করি, সময় কেন লাগবে? সময় লাগবে এই কারণে যে এই বন্দোবস্তগুলো এমন কঠিনভাবে, এত শিকড়গুলো এত গভীরে গিয়েছে, এর উৎপাটন দরকার হবে। Very simple. আমি একটা উদাহরণ দিলাম 70 অনুচ্ছেদের কথা, পাশাপাশি এটাও বলি যে অনেক সংস্কারের এই সংবিধান বলেন আর এই আইন কমিশন বলেন, অর্ধেক কাজ রাজনৈতিক দলগুলো করে দিয়েছে। আমি একটা জিনিস বিতর্ক কেন যে এত এত বেশি সংবিধান নিয়ে এত কঠিন কঠিন কথা হচ্ছে, এত কঠিন কিছু হচ্ছে, আমি বুঝি না। আমার বোঝার সাথে সবাই যে বুঝতে হবে তাও না।
হুম।
প্রত্যেকটা মানুষ independent, different opinion, different taste, different choice, এটা আমি বিলিভ করি। এটা কাহালিল জিব্রানও বলেছে। আমি যেটা বিলিভ করি যে ভাই, 31 দফার যদি 15%, অর্থাৎ 31 দফার 15 দফাটা 15 যদি দফাটা আপনারা মানেন, নাম্বার 1 আমি বলেছি 31 দফা সবাই, সব রাজনৈতিক দলের অ্যাকসেপ্ট ফ্যাসিস্ট।
হুম।
2 থেকে 7-এর ভিতর এই বন্দোবস্ত যেটা করে দিয়েছে, আপনারা এইটা নিয়ে সবাই মিলে একজোট হন না, একজোট হয়ে বসে বলেন যে সংবিধানের এই সংস্কার আর বেশি লাগবে না, এটা করে ছেড়ে দেন। আপনারা কেউ তো বলেন না। পাশাপাশি আপনারা কেউ তো বলেন না তার রাজনৈতিক দলের যে সংবিধান, যে গঠনতন্ত্র, সেগুলোতে এই 31 দফা ইনকর্পোরেট হবে। Please come forward with a clean hand. আমি সিটিজেন হিসাবে আজকে এই কথাগুলো বলতেছি, আমি কোনো রাজনৈতিক দল বিলংস করি না। আমার প্রশ্ন হলো ভাই, আপনার যদি গুড ইন্টেনশন থাকে যে আপনি আগের থেকে বেরিয়ে আসবেন, যেমন আমি তারেক রহমানকে খুব অ্যাপ্রিসিয়েট করি, উনি এই গত 3-4 মাসে এত পলিশ হয়ে গিয়েছেন, এত সুন্দর করে কথা বলেছেন। আজকে উনি বিভিন্নখানে 300-র মতো ওনার কর্মীকে, ওনার নেতাকে উনি এক্সপেল করেছেন because of তারা আনরুলি হয়েছে। তো সুতরাং এই একটা অবস্থায় আজকে আজকে আমরা আশার আলো পাই। আজকে জামাতে ইসলামী বলেন, আজকে অন্যান্য দলগুলো বলেন, তাদের চাহিদা কিছু ভাই 16টা বছর আপনি কথা বলতে পারেননি, আমি শেষ করে দেবো, 16টা মিনিট বছর কথা বলতে পারেননি, আপনি 16 মাস ওয়েট করতে পারবেন না।
জি। জি। হুম।
আপনি তো এখন ব্রেথিং, আপনি খুব নিঃশ্বাস নিচ্ছেন, নামাজ পড়ছেন, পরিবারের সাথে থাকছেন, খাচ্ছেন, আপনি এত কিছু করছেন।
ঠিক আছে, 16টা মাস দিলাম, 16টা মাস আমরা দিলাম যৌক্তিক সময়।
আমি কথাটা শেষ করি, আমাদের সবচেয়ে বড় হার্ডেল কি জানেন, আমরা অনেক রিমোটে চলে যাচ্ছি। যাদেরকে দিয়ে সংস্কার হবে, যারা সংস্কারের জন্য ক্ষমতার কথা বলি না, দায়িত্ব নিয়েছেন, ওখানে তো বড় গলদ, ওই জায়গায় হিট করেন ভাই, 10 জনকে আইডেন্টিফাই করেন, কাজ করতে পারে না, গেট আউট দেম। যেমন আইজিপি আর আপনার এই যে মেট্রোপলিটনের, ভাই তুমি বসে আছো, কাজ করতে পারো না, get out, I don't need you. আমার এই যে ছাত্র যুবক, এই যে সাধারণ মানুষ, এই যে ওই মামুন ভাই বললো যে এত এত মারা নেমেছে, এত বোনরা নেমেছে, এত ভাইরা নেমেছে। আমরা চাচ্ছি কি? আমরা চাচ্ছি প্রান্তিক জনগণ কি চায়? যে একটা ডাল ভাত খাবে, তার ভোটটা সে নিশ্চিতে দিবে। সেই ভোটের বন্দোবস্ত 53 ইয়ার্সে হয়নি যেহেতু, এটাকে এমন কুঠারাঘাত করতে হবে, সেটার জন্য কিন্তু আপনার অনেক ভারী হ্যামার লাগবে, অনেক সময় লাগবে, এবং সবার রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া আপনি সবাই মিলে, আচ্ছা আপনারা একটা কথা বলেন, সব রাজনৈতিক দল মিলে আপনি বলেন যে এই কাজ করতে 3 মাস লাগবে, ওই কাজ 6 মাস, আপনারা নিজের একটা রোডম্যাপ করে দেন না কে কে কেন লাগবে, কিভাবে লাগবে। শুধু বললে হবে না ভাই আপনার 6 মাসের বেশি লাগবে না, আপনি দেখিয়ে দিবেন তো, আপনাদের তো রিসার্চ আছে, আপনাদের সবকিছু আছে, আপনার বলতে হবে। তারপরে পাশাপাশি আপনাদের যে ভুলগুলো গত জীবনে হয়েছে আপনারা জাতির সামনে বলবেন না যে ভাই আসলে আমরা তো ক্ষমতায় ছিলাম, দায়িত্বে ছিলাম, আমাদের এই ভুলগুলো ছিল, ভুলের কারণে এই ভুলগুলো প্রলম্বিত হতে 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 গ্রেভিয়ার্ডে চলে গেছে, আমরা এই ভুল করব না। যদিও দুই একখান থেকে কথা আসছে, কথা হচ্ছে। তো আমি যেটি মুদ্রা কথা, আমি একটা অনুরোধ করি, একটা অনেস্ট অনুরোধ করি, আপনারা যে সংস্কারগুলো সংবিধানে চান, যে সংস্কারগুলো রাজনীতি ক্ষেত্রে চান, আপনাদের গঠনতন্ত্র, অনেকের গঠনতন্ত্র পড়ে দেখেছি, একজনের ক্ষমতা হায়ার অ্যান্ড ফায়ারের, একজনের ক্ষমতা সকালে নেতা বানাবেন, বিকালে বের করে দিবেন, একজনের ক্ষমতা কাউকে অপমান করবেন, কাউকে সম্মানিত দিবেন ফলোয়িং মর্নিং এ। এটা আমরা জানি তো, আমাদেরও তো বয়স শেষের দিকেই তো।
জি।
যদি আমি যেটা মুদ্রা কথা, আমি আজকে আপনাদের মাধ্যমে এটাই বলতে চাচ্ছি, বরঞ্চ আপনারা এই জায়গায় হিট করেন, সমস্ত রিটায়ার্ড মানুষকে নিয়ে আপনি যে ক্লাব করেছেন এদের দ্বারা সম্ভব না, এটা
হুম।
ফারুক ভাই কত বছর আপনি একটু টাইম শোনান, আমাদেরকে সময় শোনান, কত বছর আপনি দিতে চান?
বলেন। আমি 1.5-2 বছর I don't mind, আমি 1.5-2 বছর I don't mind, কিন্তু আপনারা এই জায়গায় বলেন রাজনৈতিক দলগুলা যে ভাই আজকে যে নির্বাচন কমিশন তুমি গঠন করলা, 75-80 ইয়ার্স এর সব রিটায়ার্ড মানুষ। ভাই আমি অনেস্টলি স্পিকিং ভাই, বয়স হলে হলে আমাদের বডি অ্যালাউ করে না অনেক কাজ, আমি অনেক কাজ করতে পারি না, অনেক স্পিড নিয়ে। আমি 8তলা আগে দৌড়াই হাঁটতাম, এখন 6তলায় হাঁটি। এটা বুঝতে হবে। আপনারা রাজনৈতিক দলগুলো ওই জায়গায় কথা বলেন না কেন? আপনারা কেন কথা বলেন না?
জি।
যারা আমলা নিয়ে যে আপনারা বিভিন্ন কমিশনে আছেন, যারা সাংবিধানিক পোস্টে আছেন, রিটায়ার্ড আমলা, তারা আদিষ্ট হয়ে কাজ করতে করতে তাদের 35 বছর এত ব্রেন সেট আপ হয়ে যায়, মাইন্ড সেট আপ হয়ে যায়, তাদের এত কানেকশন হয়ে যায়, এত বস হয়ে যায়। সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে হবে। আপনি গত নির্বাচন কমিশনগুলো যা যা করেছেন সব তো এইটা দিয়েই করেছেন, এটা থেকে এবার বেরোতে পারলেন না। আপনারা সবাই আপনাদের পছন্দের লোক দিবেন। মামুন ভাই বলছে আমার লোক, আমার লোক হতে হবে। ইফ যদি এটার উপর থাকেন আমার লোক হতে হবে, তাহলে ডিজাস্টার কামিং, ডিজাস্টার সুন। আপনারা যে সংখ্যা করতেছেন এটা শুধু আমার লোকের কারণে এই সংখ্যাটা আপনারা করতেছেন। আর এই সংখ্যাটার পিছনে আরেকটা কারণ আছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ, এটা আমি একটু টাচ করে যাই, পার্শ্ববর্তী দেশ, আর এখানে ট্রাম্প।
জি। যে পার্শ্ববর্তী দেশ নিয়ে বলবো, পার্শ্ববর্তী দেশ নিয়ে বলবো, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা মন্তব্য আপনি করেছেন এবং খুব যৌক্তিকতার সাথে আপনি সময় দেওয়ার বিষয়টিকে আপনি আপনি টেনে এনেছেন। আমি মেজবাউল আজম চৌধুরী সওদাগর আপনার কাছে একটু
না, আপনি একটা পয়েন্ট নোট করেন, ফারুক ভাই কিন্তু স্পেসিফিক টাইম বলেন নাই। নো।
না, তিনি সময়
বলছি 1.5-2 বছর।
He still remain vague.
দেওয়ার পক্ষে বলেছেন, সময় দেওয়ার পক্ষে বলেছেন, যথেষ্ট সময় দেওয়ার পক্ষে বলেছেন।
Faruk ভাই ভেগ হয়ে গেছেন। নো,
এরপর আপনার প্রশ্নের উত্তরে তিনি 1.5-2 বছর দিলে তিনি তার কোনো আপত্তি নাই তিনি বলেছেন। তার মানে তাদের মোটা দাগে তিনি যেটা
সংস্কার,
বোঝাতে চেয়েছেন যে এই সরকারকেই যা করার করতে হবে।
যৌক্তিক সাগর ভাই, যৌক্তিক সংস্কার যদি আগামীকালের মধ্যে হয় তাহলে ৬০ দিনের মধ্যে নির্বাচন।
এক্স্যাক্ট।
আমরা নির্বাচনী এত ক্ষুধার্ত হয়ে গেছি কেন? আগে সংস্কার করতে হবে।
আচ্ছা, সংস্কার করতে হবে। জনাব অ্যাডভোকেট মামুন মাহবুব এবং
এবং সেটা যেন আর্টিফিশিয়াল ডিলে না হয়, সেটা যেন আর্টিফিশিয়াল ডিলে না হয়,
ব্যারিস্টার ওমর ফারুক এবং সাইদ মামুন মাহবুব তারা যথেষ্ট সময় দেওয়ার পক্ষে। আর জনাব ব্যারিস্টার মোল্লা তিনি bnp র সাথে রাজনৈতিক
রিজনেবল। আমি বলেছি জামাতের অবস্থান হচ্ছে আমরা রিজনেবল টাইম দিব।
দলগুলোর দাবির পক্ষে তিনি রয়েছেন যে যত দ্রুত সম্ভব তার নির্বাচন দিলে ভালো হবে, তিনি এটা বোঝাতে চেয়েছেন।